KORIASOLE HIGH SCHOOL মুক্তধারা দু হাজার পঁচিশ তার শুভারম্ভ প্রায় হয়ে গেছে বলা যায়। ছেলেমেয়েদের ব্লাড গ্রুপ ডিটেকশন ক্যাম্প চলছে এই মুহূর্তে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ছেলেমেয়েরা। দশটার সময় ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু হবে আজকে চব্বিশ তারিখ, এবং ছাব্বিশ তারিখ হচ্ছে গিয়ে বাকি যে কালচারাল অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী, খাদ্যমেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সায়েন্স এক্সিবিশন এবং আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন, বাকি প্রোগ্রামগুলো ছাব্বিশ তারিখ আছে। সবাই কেমন লাগছে? কি ভয় লাগছে নাকি? হ্যাঁ, কোনো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? এই সবাই লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, লাইনে আছিস তো? বাকি বাকিরা লাইনে দাঁড়া, যাদের ব্লাড গ্রুপ জানিস না তার লাইনে দাঁড়া, ভয়ের কোনো কারণ নেই বাবা, অত এ করার কিচ্ছু নেই, কোনো ভয়ের নেই।